আসসালামু আলাইকুম। আজকে এই লাকড়িগুলো ফাড়ছি, আরও বাকি আছে যে এইগুলো, এগুলো ফাড়তে হবে। আসলে তেমন একটা অভিজ্ঞতা নেই আমার এগুলো কাটার জন্য, তাই অনেকটাই কষ্ট হয়েছে আমার আজকে। আর এগুলো হচ্ছে আমাদের রাজাহাঁস, দেখুন চারটা। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই, মানে ঘরের সামনে ছোট্ট একটা খাল। এটা আমাদের রাস্তা, এটা আমাদের বাড়ি। বাড়ির সামনে এই পাতা দিয়ে, এই গাছটা দিয়ে ঢেকে রেখেছে।